আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Crystal গেম গাইস। তো চলো কথা না বাড়ি Crystal গেমটা খেলা যাক। আর ওয়ান এক্সের বেস্ট গেম ভাই, তো মিস হবে কেন খেলা থেকে। তো ভাই ফার্স্ট স্পিনে কিছু না, তো দুই নাম্বার স্পিনেও কিছু না, যাক তিন নাম্বার স্পিনে দিল। তো যাই দিছে ভাই অনেক খুশি, কারণ দিছে তো। আর দেখো সেভেন এক্স দিয়ে দিছে গাইস, এটা আমার জন্য বেস্ট ছিল যে তিন নাম্বার স্পিনে সেভেন এক্স পেয়ে গেছি। এবং দেখো এখনও উইন হচ্ছে ভালোই। দেন ফাইনালি গাইস উইন কিন্তু কাজ হচ্ছে। তো রেড স্টোনস উঠলে সব থেকে ভালো হইতো। I mean দেখো এখন কিন্তু করছে, তো দশ বারোটা এক লগে উঠলে কিন্তু ভাই একদম কেল্লা ফতে গাইস। ওকে, এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্সে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করে আর ফার্স্ট ডিপোজিটে জিতে নিও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো ফাইনালি উইন তো দিচ্ছে গাইস, বাট যে উইন আমার দরকার ওইটা এখনও পাইতেছি না গাইস। তো দেখো, তো টেনশন করে কোনোই লাভ নাই। I mean বলতে চাইতেছি টেনশনের কিছুই নাই, কারণ দিলে দিব না দিলে নাই, আমাদের এত প্যারা নিতে হইব না। কারণ এমনিতেই গেমটা আজকে মোটামুটি উইন দিচ্ছে গাইস ভালোই অন্যান্য দিনের থেকে। তো একটা বিগ হিট দিয়া দিলে খুশি। আর দেখো ভাই ফাইনালি মনে হয় বিগ হিটটা পেতে চলেছি, বাট না দিল না। Okay, just wait and watch. তো ভাই আরও কিছুক্ষণ খেলবো, ভালো কিছু তো দেয় নাই এখনো, মানে কি কমরে ভাই, যা ইচ্ছা তাই। তো শেষ গাইস, আমি জানতাম এটা ইন্ট হয়ে যাব, I mean eliminate হয়ে যাব। তো জাস্ট অপেক্ষা করতে হবে গাইস, এছাড়া আর কিছুই না। তো ভাই মনে হয় দিয়ে দিব বড় কিছু, এই ট্যাক্স দিছে ভাই, কইলাম না দিয়া দিব মনে হয় বড় কিছু। তো এটা আমাদের জন্য সত্যি দুর্দান্ত গাইস। তো আট হাজার আটশো টাকা দিছে। আরে দেখো ভাই আজকে কিন্তু মোটামুটি ভালো উইনগুলা পাইছি, অস্বীকার করার কোনোই ওয়ে নাই। অ্যান্ড ভাই দেখো ছয় হাজার দুইশো গাইস, তো ভালো উইন হইছি, এইটা কনফার্ম। ওকে, এখন জাস্ট বড় ধাক্কা না খাইলে হয়। তো ষোলোশো টাকা খারাপ কিসের। তো পাঁচশো টাকা অ্যান্ড গাইজ যাক দুই হাজার দুইশো।
তো রেড ডায়মন্ড ওঠে না কেন? Eight X আজকে আমরা পাইছি অ্যান্ড এটা আমাদের বেস্ট উইনিং ডিল ছিল এইট এক্স গাইস। তো ফোর এক্স পাইছি, দুর্দান্ত ভাই। আজকের উইনিংগুলো কিন্তু আনলিমিটেড ছিল গাইস, তো আনলিমিটেড কিন্তু উইনিং ছিল। অ্যান্ড কথা আছে শেষ ভালো যার সব ভালো তার। আর বারোশো টাকা দিয়ে আজকের মতো শেষ করলাম। খুব শীঘ্রই হবে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কী কমু দেওয়া হইব আর কি। ভালো থেকো, আসসালামু আলাইকুম।